হ্যালো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তার প্রধানমন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করেছেন এবং তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। তো তিনি বাংলাদেশ ত্যাগ করে কোন দেশে আশ্রয় নিয়েছেন আপনি কি জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন দেশে বর্তমানে রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এই শেখ হাসিনা কিন্তু তার প্রধানমন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দেওয়ার পরে কিন্তু তার যাওয়ার কথা ছিল ইংল্যান্ডের লন্ডনে, কিন্তু ইংল্যান্ডের সরকার বা ইউকে সরকার কিন্তু তাকে ওখানে আসতে দেননি বা তাকে কোনো রকম পারমিশন দেননি যে লন্ডনে আসার। তিনি বর্তমানে রয়েছে ভারতের দিল্লিতে। তো দিল্লিতে তিনি বর্তমানে অবস্থান করছেন। তো কেন লন্ডন সরকার বা ইউকে সরকার তাকে পারমিশন দেননি ইংল্যান্ডে আসার? তার কারণ হলো প্রচুর পরিমাণে প্রবাসী কিন্তু বাংলাদেশের লন্ডনে অবস্থান করছে সেখানে, এবং যদি শেখ হাসিনা সেখানে যায় সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিক্ষোভ দেখা দিতে পারে এবং বিশাল ঝামেলা সৃষ্টি হতে পারে। সেই জন্যই কিন্তু ইংল্যান্ডের সরকার চাননি যে শেখ হাসিনা তাদের দেশে আসুন। তো তিনি বর্তমানে কিন্তু এখন দিল্লিতে অবস্থান করছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।